Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবারে মায়ের পুজো, তো বড় পুজো, বাৎসরিক পুজো, তো এসেছি পুজো দিতে। তো চলো তোমাদের পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি। তো মায়ের মন্দিরে চলে এসেছি, আর মায়ের মন্দিরে মায়ের মুখটা কি সুন্দর লাগছে, দারুণ।
আমি সকালবেলাতেই পুজোটা দিয়ে এসেছিলাম যে সন্ধেবেলায় প্রচুর ভিড় হয়ে যাবে, তাহলে সকালবেলাতেই পুজোটা দিয়ে আসি। তার জন্য আমি সকালবেলাতেই এসেছিলাম মায়ের পুজোটা দিতে। তখনও মাকে সেরকম সাজানো হয়নি, তো সন্ধেবেলায় তোমাদের সাথে শেয়ার করব। আর এইখানে দেখছো এই পুচকিটা, এটা হচ্ছে বাবুর স্যারের মেয়ে। তো আমরা এই পুচকিটাকে নিয়ে খুব অনেকক্ষণ ধরে বেশ আনন্দ করলাম, মজা করলাম। অনেক দিন বাদ ওকে দেখেছি, তার জন্য।
মায়ের পুজো দিয়ে এলাম, আর এখন বাড়ি যাচ্ছি টোটো করে। তো বাড়ি চলে এসেছি, আর এই যে খেতে বসেছি, সুজি আর রুটি খাচ্ছি, আর একটু চপ নিয়ে এসেছিলাম, তো বাবু নিরামিষই চপ বাবুকে দিলাম, বাবু চপ দিয়ে ভাত খাচ্ছে। আর বাবু তো সকাল টিফিন ভাতই খায়, তো ওর জন্য মা ফ্যানে ভাতে ভাত আর আলু সিদ্ধ ঘি ভাত খাচ্ছে। আর মায়ের মন্দিরে তো যাব আবার বিকেল দিকে যাব, ওই সাড়ে আটটা ওরকম যাব, সন্ধ্যে রাত করেই যাব, কারণ রাত্রেই পুজোটা হবে। আর মায়ের খুব বড় উৎসব, তো আবার তোমাদের সন্ধেবেলায় যে মন্দিরে মাকে সাজাবে তোমাদের দেখাবো, তো সাথে থেকো।
তো সন্ধেবেলায় মায়ের মন্দিরে এসেছি, তো রাস্তাটা দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, আর মাকে এত সুন্দর লাগছে দেখতে, মালা গয়না গাটি পরে, মানে দারুণ। আমি যখন গেছি তখনকে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। এবছর খুব তাড়াতাড়ি পুজোটা স্টার্ট হয়ে গেছে, কারণ অন্য বছর কি হয় একশো আটটা ঘট বেরোয়, কিন্তু গরমের চোটে এত মানুষ অসুস্থ হয়ে যায়, তার কারণে এবছর একটাই ঠাকুরের যেটা মেন ঘট সেটাই বেরিয়েছে, সেই জন্য তাড়াতাড়ি পুজোটা স্টার্ট হয়ে গেছে।
দেখো আমরা চলে এসেছি এখন, আর মায়ের তো তোমাদের দেখালামই।
তারপরে শুরু হয়েছিল যজ্ঞি মায়ের। অনেকক্ষণই কিন্তু মন্দিরে ছিলাম, আর অনেক মানুষের সাথে দেখা হয়েছিল, কারণ অনেক দিন বাদ তাদের সাথে দেখা হয়েছে, ওর জন্য অনেকক্ষণ ধরে তাদের সাথে গল্প গুজব করলাম।
তো অনেকক্ষণই এসেছি, কিন্তু তোমরা কতটা শুনতে পাচ্ছ জানি না। তো মায়ের এখন পুজো চলছে, এই দেখো আইসি। তো এখন বাড়ি যাব, আর এখানেই ঠাকুরের ভোগ খেয়েছি। আর পরের বছর আবার মায়ের যাতে পুজোতে আসতে পারি, জানি না কত।
হবে তো মাই সব, এই যে আমাদের আইসি। তো এরই সাথে ব্লগটা শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর দেখতে থাকো ব্লগ উইথ লিলি।